দু একদিন ধরে মোটামুটি হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, আর যার জন্য না গাছগুলো দেখতে এত ভালো লাগে, আর ছাদে এখন এত সুন্দর ফুল ফোটে যে দেখলেই মনটা ভালো হয়ে যায়। এখন যেহেতু আমি পুজো দিতে পারি না, তার জন্য ফুল তুলতেও যাই না। মা গেছিলো সকালে ছাদে ফুল তুলতে, মায়ের পিছন পিছন আমিও গেছিলাম ফুল দেখতে। আর এখন যেহেতু একা আমাকে ছাদে যেতেও দেয় না, তাই খুব একটা দেখাও হয় না। যখনই সুযোগ পাই মায়ের পিছন পিছন চলে যাই ছাদে ফুল দেখার জন্য। ছাদের থেকে নেমে এসে খেলাম চা বিস্কিট। চা বিস্কিট খাওয়ার পরে কারেন্ট চলে গেল। সারাদিন আর কোনো রকমের ভিডিও করতে পারলাম না। কিন্তু আজকে এক জায়গায় যাওয়ার ছিল আমাদের, আমার মামি শাশুড়ির বাড়িতে ছিল আমাদের নেমন্তন্ন। আসলে মামি শাশুড়ির খুব শখ ছিল আমাকে সুন্দর করে সাজিয়ে রেঁধে খেতে দেবে, যার জন্য আমরা সেখানেই চলে গেছিলাম। আজকে সবারই সেখানেই নেমন্তন্ন ছিল দুপুরের খাবারে। তো আমি এখানে রেডি হচ্ছি আর তোমাদেরকে বলছিলাম, দেখো আমার নেকটা কত ডার্ক হয়ে গেছে। যেই স্কিন কেয়ার করতে আগে এত ভালোবাসতাম, যেই মেয়েটা সাজতে এত ভালোবাসতো, এখন তার সাজতে গেলে যেন বিরক্ত ফিল হয়। জাস্ট সানস্ক্রিন আর ময়শ্চারাইজার আর লিপস্টিক দিয়েই ব্যাস কমপ্লিট করলাম। জীবনটা কীভাবে যে চেঞ্জ হয়ে যায় বোঝাই যায় না। এখন যেন শরীরে এত বেশি অস্বস্তি হয় যে মনে হয় সাজতেও বিরক্ত লাগছে। যাই হোক, টুকটাক একটু রেডি হয়ে গেল। বাইরে বৃষ্টি হলেও গরমটা কিন্তু একটুকু কমছে না, গরম যেখানে সেখানেই রয়েছে। এই যে আইব্রোসটা ঠিকঠাক করলাম আর একটু লিপস্টিক। এখন মনে হচ্ছে মেকআপে এইটুকুই অনেক বেশি মনে হয়। সেই লাস্ট সাদের দিন মেকআপ করেছিলাম, তারপরে তো আর মেকআপ করাই হয়নি। আর হ্যাঁ, আমার না বাবার বাড়ি থেকেও সাদের ডেট ফিক্স হয়ে গেছে। তো কী কী কিনলাম সাদের জন্য সেটা তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আর এই দেখো, এই যে অনেকের কাজ হয় না, নাম আর কাজের মধ্যে কোনো মিল থাকে না, ঠিক এই মাছটাও তেমন। ফাইটার নাম কিন্তু সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়। যাই হোক, তো আমরা বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম মিষ্টির দোকানে। একটু দই মিষ্টি নেওয়ার ছিল, নিয়ে তারপরে আর কি যাব। এখন না মিষ্টি দেখলেই ভীষণ ক্রেভিংস হয় মিষ্টি। আমার আগে মিষ্টি একদম পছন্দ ছিল না, আর এখন খেতে যে কী ভালো লাগে। আর এই দেখো চলে এসেছি মামি বাড়িতে। মামি দেখো কত সুন্দর গুছিয়ে আমায় খেতে দিয়েছে। আর আলু সিদ্ধটা কিন্তু স্পেশালি আমার জন্য, কারণ আমি আলু সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসি। তো চলো দেখাই তোমাদেরকে মামি কী কী রান্না করেছিল। ভাত, 5 রকমের ভাজা, ডাল, আলু চোখা, মাটন কষা, তার সাথে চিংড়ি মাছ ভাপা, ইলিশ মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আবার 5 রকমের অন্য রকমের মিষ্টি, স্যালাড, এত কিছু রান্না করে। কিন্তু আমার পক্ষে তো এখন এত কিছু খাওয়া একদমই পসিবল নয়। আমি এখন একদমই ঠিকমতো খেতে পারি না। আর এদিকে দেখো আমার বর আর বাবা মানে শ্বশুরমশাইও খেতে বসে পড়েছে।
আর মাও পাশে দাঁড়িয়ে আছে। আর আমি ভাবছি যে আমি কি খাবো আর কি খাবো না। ডাল, আলু সিদ্ধ আর 5 রকম ভাজাটাই আমি খেয়েছি, আর কিছু খেতে পারিনি। খাওয়া দাওয়ার পর তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ আমার শরীর ভীষণ অস্থির অস্থির হওয়া শুরু হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ আমি এখন একদমই শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না। তো মা বলছিল চুড়িদার পরে যাওয়ার কথা, বাট আমার মনে হলো যে শাড়ি পরেই যাই। যাই হোক, তো চলো রাতের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে না রাতে এই রান্নাটা প্রায় দিনই, সেটা হচ্ছে কড়াই পনির। তো কড়াই পনিরের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই তেলের মধ্যে আর কি গোটা জিরে, এলাচ আর হচ্ছে পেঁয়াজ আর আদা রসুন বাটা এগুলো দিয়ে সটে করছিল। আর মা এইটা না ভীষণ ভালো বানায়, ভীষণ টেস্টি হয় খেতে। আর বেশি করে একটু টমেটোর দিয়ে দিল, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করবে, মানে ভাজা ভাজা করবে যেন এটা সটে হয়ে যায়। আর একটু নুনও দিয়ে দেবে পরিমাণ মতো যেটুকু দরকার। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা সফটও হয়ে যাবে। আর এটা হয়ে যাওয়ার পরে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিল। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে জাস্ট মিক্সি করে একটা ছাঁকনি দিয়ে আর কি ছেঁকে নেবে, যাতে কোনো মোটা গ্র্যানুয়েলস না থাকে। তো ছেঁকে নিলেই আর কি পিওরিটা একদম রেডি হয়ে যাবে। তো এইটা আমাদের বাড়িতে না প্রায় দিন রাত্রিবেলাই হয়, আমরা সবাই মোটামুটি এটা খেতে খুব ভালোবাসি। তো আর এই পাশে না তেলের মধ্যে এখানে ক্যাপসিকাম ভেজে নিচ্ছে, জাস্ট একটু নুন দিয়ে ক্যাপসিকামগুলোকে ভেজে নিচ্ছে। আর এখানে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, ওই সেম নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। আর এপাশে দেখো পনিরগুলোকে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ আর একটু লেবুর রস নুন দিয়ে ভেজে রেখে দিয়েছে। তো এখানে কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিল তেজপাতা আর গোটা এলাচ দারচিনি, দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিল হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে একটু জাস্ট নাড়িয়ে যে পিউরিটা বানানো হয়েছিল সেটাও কিন্তু দিয়ে দেওয়া হলো। তো দিয়ে এটাকে ভালো করে মিক্স করা হলো। আর দেওয়া হচ্ছে কিছুটা ধনের গুঁড়ো আর কিছুটা পরিমাণ মতো চিনি এখানে দেওয়া হয়েছে। আর দেওয়া হবে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের বাড়ির সবাই মোটামুটি না বাইরের খাবারের থেকে বাড়ির খাবার খেতে ভীষণ পছন্দ করে। আসলে আমাদের বাড়িতে সবাই খুব ভালো কুক, যেমন আমার হাজব্যান্ড তেমন আমার father in law, mother in law, সবাই খুব ভালো কুক, যার জন্য সবাই আর কি বাড়ির খাবারটা খেতে বেশি ভালোবাসে। তো যাই হোক, মশলাটা দেখো কুক হয়ে যাওয়ার পর এর মধ্যে পনিরটা আর ক্যাপসিকাম পেঁয়াজটা দিয়ে দিল, সেটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিল হচ্ছে কাসুরি মেথি। যেহেতু সব কিছুই রেডি তাই কিন্তু এখানে বেশি সময় লাগবে না। দেখো আমাদের কড়াই পনির কিন্তু একদম রেডি। এটা খেতে এত টেস্ট হয়, তোমরা অবশ্যই ট্রাই করো। রুটি, পরোটা অথবা লাচ্ছা পরোটা নান দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, সাথে একটু স্যালাড, জাস্ট আর কিচ্ছু লাগবে না। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি খুব তাড়াতাড়ি আবার অন্য ভিডিও দিতে পারবো। আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরে খেয়াল রেখো। Bye bye everyone.